নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আজকের আর একটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা হবে, বুঝতেই পারছো কালকে কারা কারা তোমরা লাইভ দেখেছো, আমাদের সেই যে একদম কচ্ছি নন যে মেয়েটা যাকে দিয়ে এসেছিলো সংসার করতে পাঠিয়ে দেওয়া হয়েছিল কারোর বাড়িতে, সেখানে এক মাসও টিকতে পারলো না, আবার ফেরত আসলো। আচ্ছা, এবার আমি না সব থেকে প্রথমে দোষারোপ করবো মাকে। পুরো ওয়াইটিতে মোটামুটি অলমোস্ট যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে প্রত্যেকে তাদের চ্যানেলে ওদের ইয়ে ভাইরাল করেছে। মানে এই মা যখন আনতে গেছিলো মেয়েটাকে, তখন আমাদের কাছে কি বলেছে, কতটা মিথ্যেবাদী, কতটা রুড বিহেভিয়ার করেছে তোমরা নিজের চোখে দেখেছো। আমি কারোর এই ভিডিও ফিডিও আমার ভিডিওতে আমি দিতে চাই না, কারণ আমার মুখের যেটুকু কথাতে মানুষ বিশ্বাস করবে, জানবে, তারাই বুঝতে পারবে। কারণ আমি ওই প্রমাণ দেবো, তারপরে লোকে বিশ্বাস করবে। তো অলমোস্ট যারা দেখার দেখবে যে মেয়েটাকে যখন যেদিন ওর মা নিয়ে এলো ওই বাড়ি থেকে, সেই দিন আমিও আমার সাথে দেখা হয়েছিল, আমি আগের ভিডিওতেই বলেছি, সেই দিন আমার সাথে দেখা হয়েছিল এবং সেদিন পুরো কুল ছিল সবাই এবং অনেক রিলেটিভও ছিল। তো সেই দিনের পরিস্থিতিটা আমি আগেও দেখেছি, আবার রিভিল হয়েছে ওটা। এবং ছেলেটা ভিডিওটা করেছিল এবং বারবার তার মাকে বলছে যে মা তুমি চুপ করো, মা তুমি চুপ করো। আর এই যে মেয়ের মা, এই যে মেয়ের মার যে কি ভয়ঙ্কর কথাবার্তা, কি রুড ব্যবহার, আর বললো কি যে আমি আমার মেয়ে দুদিনের জন্য বাপের বাড়িতে এসেছে। কোথায় কি রে মিথ্যেবাদী মহিলা, কোথায় তোর মেয়েকে তো তুই নিয়ে এসেছিস পুরো পরিপাটি করে, যা যা জামা কাপড় সব ভর সব ভর, চিৎকার চেঁচামেচি গালিগালাজ করতে করতে তারপরে তোর মেয়েকে বাড়ি থেকে বার করে এলি, বার করে নিয়ে এলি, তাই না? তোদের মনের মধ্যে কি আছে? আজকে ছেলেটা ভিডিও দিতে পারছে না, আজকে ছেলেটার সবকিছু বন্ধ, সবাই সবকিছু করছে বন্ধুরা, সবাই সবকিছু করছে। আমি আজকে মানে দিশানির যা তার একটা ভিডিও দেখলাম, সে বোধহয় বেড়াতে গেছে কোথাও একটা, আমি এখনো ভিডিওটা ওপেন করে দেখিনি, জাস্ট টাইটেলটা দেখলাম, মানে ভিডিও দিয়েছে, ভালো কথা, সে হ্যাপি আছে, খুব ভালো কথা, সে সুখী হোক, খুব ভালো কথা। এইদিকে তার মা মেয়ে দুজনে মিলে র্যান্ডামলি নাটক চালিয়ে যাচ্ছে, খুব ভালো কথা। তাহলে এমন কি অপরাধ করলো ছেলেটা? এমন কোন অপরাধে অপরাধী হয়েছে ছেলেটা যা এক মাস ধরে তার রোজি রুটির জায়গাটা বন্ধ রাখা হয়েছে? আমি এইটা শুধু জানতে চাই, এইটা শুধু আমি জানতে চাই। অপরাধ কি ওর মতো, ওর অপরাধ কি ও একাই করেছে ওয়াইটিতে? ওর মতো অপরাধ কেউ একাই করেছে ওয়াইটিতে? আর কেউ করেনি? আর কেউ করেনি? তাহলে শুধু ও কেন? এর পিছনে রহস্যটা কি? শুধু ও একাই কেন? অপরাধ যদি হয়, অপরাধের মতো অপরাধ যদি লোকে করে থাকে, প্রত্যেকে শাস্তি পাওয়া উচিত। যদি কেউ শাস্তি দিতে আসে এখানে, তাহলে প্রত্যেককে ধরে ধরে শাস্তি দেওয়া উচিত। আজকে এক মাসের ওপর হয়ে গেল ছেলেটার চ্যানেল পুরো টোটালি বন্ধ, সে ভিডিও দিতে পারছে না, কোনো রকম এর মাধ্যমে ওর মাধ্যমে পাবলিশ করতে হচ্ছে তাকে সত্যতাটা প্রমাণ করার জন্যে। কেন এইরকম অবিচার কেন আমরা দেখতে থাকবো? হ্যাঁ, বলতে পারো তোমরা কেউ? এরকম অবিচার আমরা কেন দেখবো? এমন কোন অপরাধে অপরাধী তো ছেলেটা, যে ছেলেটা যা করেছে সেই বাড়ির মেয়েটাও তাই করেছে। আজকে তাহলে মেয়েটা কি করে তার নিজস্ব ফিলিংসটা ব্যক্ত করার জন্য সোশ্যাল মিডিয়াটাকে চুজ করতে পারে? তাহলে ছেলেটা কেন পারবে না? ছেলেটা কেন পারবে না? সেই রাস্তা কেন বন্ধ করে রাখা হয়েছে?
বিচার হবে তো সবার জন্য সমান বিচার হওয়া দরকার, তাই না? তো চলো এবার আমি আসি এই মহিলাটির, মানে এই মেয়েটির মার যে মিথ্যেবাদী মিথ্যাচারিতা করে এতদিন ধরে নাটক করে চালালো, তাই না? তো মেয়েটার মা বলছে আমার মেয়ে দুদিনের জন্য বেড়াতে এসেছিল এখানে, দুদিনের জন্য আসবে, তো জামাই নিতে আসবে, তখন জামা মেয়ে যাবে। তো জামাইকে যেভাবে আষ্টে পিষ্টে অ্যানাকোন্ডার মতো এরকম ফাঁসি দিয়ে দিয়েছো তোমরা, তোমরা কি চাও গো? তোমরা কি ভাবো কি যে তোমাদের কিসের জোর, পয়সার জোর না হাতের জোর, কোনটা জোর? মেয়ের মাকে বলছি, হুম, কিসের জোরে তোমাদের এত অডাসিটি যে মাথায় হাতের জোর আছে আর পয়সার জোর, যার জন্য একটা মানুষের উপর যখন যেটা খুশি তখন সেটা করতে পারো তোমরা? হ্যাঁ, আজকে ওকে নিতে আসতে হবে, আসতে হবে ওকে, আজকে আমি চলে আসবো বাড়িতে, চলে আসলাম, আমার আজকে ইচ্ছা হলো আমি চলে গেলাম, চলে গেলাম। নাটকবাজি পেয়েছো তোমরা এখানে, সোশ্যাল মিডিয়াটাকে নাটকবাজি করে করে চ্যানেলগুলোকে বড় করেছো, আর এখানে বসে বড় চ্যানেলের ওনার তোমরা স্বীকৃতি নিতে চাও না যে আমরা বড় চ্যানেলের ওনার, আমাদের অনেক বড় চ্যানেল, আমরা ঘন্টা তোমাদের বড় চ্যানেলের ঘন্টা এরকম ইয়ে করি আমরা, পাইপ এরকম পিষে দিই এরকম বড় চ্যানেলে। যারা তোমাদের বড় চ্যানেল বলে তোমাদের বাড়িতে প্রবেশ করে না মুখ দেখানোর জন্য, তাদেরকে আমার রেহাত হয় তাদের উপর, যে তাদের কোনো দুর্গতি পড়েছে যে তোমাদের মতো মানুষের বাড়িতে গিয়ে তাদের মুখটা পরিচিত করাতে হয় যে এরা বড় চ্যানেল, তাই এদের বাড়িতে এসে আমরা মুখ পরিচিত করাতে হবে আমাদের। তো যাই হোক যাই হোক তোমরা দেখলে কালকে লাইভের মধ্যে মেয়েটা ফোন করলো ছেলেটাকে, ছেলেটার মানসিক পরিস্থিতি স্বাভাবিক, তোমরা ফিল করতে পারো যে এই সিচুয়েশনে যার কাজ বন্ধ রয়েছে আর বারবার তাকে মানসিক প্রেশার দিয়ে ফোন, বারবার ফোন, কেন ফোন ধরবে ও, কেন ফোন ধরবে বলতে পারিস? কেন ফোন ধরবে? তুই তো তোর, আমি তো নিজে শুনলাম খানে যারা ভিডিওটা পোস্ট করেছে, যারা ভিডিওটা পোস্ট করেছে পুরো শোনা যাচ্ছে ছেলেটা বলছে আমি তো বলেছি ওকে দুদিনের জন্য চল গিয়ে ঘুরে আসতে, আমি তো বলেছি দুদিনের জন্য ঘুরে, আমরা তো এটাই শুনলাম, আমরা তো অন্য কিছু শুনতে পেলাম না। আর তোর মা দেখছি চেঁচাচ্ছে, তোর মা দেখছি চেঁচাচ্ছে, আজে বাজে কথা বলে যাচ্ছে, এত বড় বড় ব্যাগ ট্যাগ ট্রলি ফলি সব বার করছিস। হ্যাঁ, তাহলে তুই দুদিনের জন্য বেড়াতে পাঠিয়েছে তোকে, তুই এখানে ঘেটে পেরে বসে আছিস, বসে তারপরে তোকে নিতে আসতে হবে দোলা করে, দোলনা করে নিতে আসতে হবে, বরণডালা সাজিয়ে তোকে নিয়ে যাবে, সেই কাজ তুই করেছিস? তুই ভাবিস যে তুই সেই কাজ করে রেখেছিস যে তোকে বরণডালা নিয়ে এসে সাজিয়ে তোকে নিয়ে যাবে শ্বশুর বাড়িতে, সেই কর্ম তুই করে এসেছিস? হ্যাঁ, হিংসা না যে ওই ছেলেটার কাছে কোনো মেয়েকে আমি সহ্য করতে পারবো না, এইটা তোর হিংসা। এটাকে ভালোবাসা বলে না, এটাকে ভালোবাসা বলে না, এটাকে একটা মোহ বলে, মোহ আর কিছু না। ভালোবাসার ডেফিনেশনটা ভালো করে শিখবি, তারপরে আবার কোনো ছেলের ঘাড়ে গিয়ে চাপবি। বোঝাতে পারলাম তোকে? এই মেয়েকি মেয়েকে বললাম, বোঝাতে পারলাম? লাভ কাকে বলে সেই ডেফিনেশনটাকে শিখবি, স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ, এগুলোকে নিয়ে হয় লাভ আর ফেথ, ঠিক আছে? এইগুলোকে যদি অর্জন করতে পারিস কোনোদিন, তাহলে আবার কোনো দ্বিতীয় কোনো ছেলের ঘাড়ে গিয়ে চাপবি। আদারওয়াইজ মায়ের কোলে বসে ফিডিং যেমন করছিস, এরকম মায়ের কোলে বসে ফিডিং করতে থাক, ওটা এটাই তোকে মানায়। আর দ্বিতীয় কোনো ছেলের লাইফ নষ্ট করতে তুই যাবি না। আচ্ছা, এরপরে দেখি রাত্রিবেলা ফোন করলো, হুম, তোমরা অনেকেই জানো, যারা জানো না তাদের বলছি যে রাত্রিবেলা ফোন করলো ছেলেটাকে, ছেলেটা ফোনটা অ্যাটেন্ড করলো, বললো কি যে লাইভ চলছে তাই ধরলো, তা নাহলে ধরতো না, তা নাহলে যে কারণবশতই হোক ধরেছে ফোনটা, এবং যা কথা হয়েছে আমরা শুনতে পারলাম। এবং তার আগে ওর সাথে যেরকম বিয়ে হয়েছে সেটা হওয়াটাই স্বাভাবিক। ও যদি বলে আমার সাথে বাজে ব্যবহার করেছে, আমার সাথে বাজে ব্যবহার, আরে বাজে ব্যবহার করেছে এটা তো, এটা তো তুই ডিজার্ভ করিস, এটা তো তুই ডিজার্ভ করিস।
এগারো মাস যখন বাড়িতে ছিলিস, তারপরে ড্যাং ড্যাং করে শ্বশুরবাড়ি চলে গেলি, ওই এগারো মাস যে নাটক চালিয়েছিস তুই তোর বাপের বাড়িতে বসে, কোন হাজব্যান্ড, তুই বলছিস না লিগাল হাজব্যান্ড, কোন হাজব্যান্ডটা মেনে নেবে রে? কোন হাজব্যান্ডটা মেনে নেবে? তখন ওই ফাঁকা জায়গাটায় যখন সে ঢুকেছিল তখন তোর গাত্র দাহ হয়ে গেছিল, তখন আবার তাকে নিজে ঢুকে গিয়ে তাকে সরানোর চেষ্টা করলি, সে সরে গেছে, সে সরে গেছে। যেহেতু লিগালি তোদের এখনো মানে তোদের মানে সোশ্যাল বিয়ে হয়েছে বা লিগালি তোরা তো রেজিস্ট্রি করিসনি, বাট লিগাল লিগাল করে নাচতে নাচতে চলে গেলি, আমি লিগাল আমি লিগাল, কোথায় রাখতে পারলি? সে লিগালের মান সম্মান মর্যাদা কিছু রাখতে পেরেছিস? ধরে রাখতে পারলি কি? আমি লিগাল লিগাল করে ধরে রাখতে পারলি কি? বলেছি না মন কি বাস, মন কি যে দিল কি যা যে ইয়েটা হয় না, সেটা কিসি কা বাস কি বাত না হয় না, কিসি কি বাস কি বাত হয় না, জোর করে এগুলো কিছু কোনোদিন কিছু হয় না। যে মেয়েটা সরে গেছে সে এখন বিন্দাস আছে, খুব ভালো আছে, এটাই হওয়ার ছিল, ঈশ্বর মাথার উপর আছে। আর তোরা যে তিন পিস আছিস না, তুই তোর মা আর তোর বাবা যে তিন পিস আছিস না, তোদের কুকর্মের ফল না তোদের একটা একটা করে গুনতে হবে। একটা তুই ভাবিস না কর্মা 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 দেখাচ্ছিস, কর্মা শুধু তোর উপর অ্যাপ্লাই হবে আর কারোর অন্য মানুষদের উপর অ্যাপ্লাই হবে, তোর ওপর হবে না, তোর ওপর হবে না। তুই যদি ভালোবাসার টানে যেতিস তাহলে আজকে ওইখানে থাকতিস। একটু কিছু হবে মা আমাকে নিয়ে যাও, আলালে ঘরে দুলাল না, আলালে ঘরে দুলাল, একটু কিছু হবে আমাকে নিয়ে যাও, হ্যাঁ। আর সবকিছু সোশ্যাল করা বোঝ এবার ঠেলা, যেখানে মনের কোনো স্থান নেই সেখানে মানুষের কোনো স্থানই হয় না। মনে যার স্থান হয় তার দুনিয়া, গোটা দুনিয়া বিপক্ষে থাকুক, বাট সেই মানুষটা তার কাছে পৌঁছাতে পারে। যদি সেই মানুষটা তোকে স্থান দিত, গোটা দুনিয়া যদি তোর বিপক্ষেও চলে যেত না, তোদের কেউ আটকাতে পারতো না। এটাই লাভের ডেফিনেশন। এটাই যারা লাভ ম্যারেজ করে, গোটা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই বিপক্ষে চলে গেলেও তারা দুজনা এক হয়ে যায়। বাট তুই তো সেটা নয়, তুই দেখোবা করিস আমি ভালোবাসি ভালোবাসি, তোর মধ্যে ফ্যান্টাসি কাজ করে, ফ্যান্টাসি। জানিস ফ্যান্টাসি কি জিনিস? তুই ফ্যান্টাসি জগতে বাস করিস। তো আলটিমেট কালকে ফোন হলো, তার সাথে ইয়ে হলো, বচসা হলো, বচসা হওয়ার পর ফোন কেটে দিল। তারপরে একজনও বললো লাইভে যে তুমি লাইভে বসে শাঁখা সিঁদুর খোলো। তো লাইভে বসে আর শাঁখা সিঁদুর খোলেনি, বাট আজ সকালে একটা ভিডিও পোস্ট করেছে, সেখানে ও টেনে টেনে শাঁখা খুলছে, টেনে টেনে। এটা কত নম্বর হচ্ছে? টেনে টেনে শাঁখা খোলা আর টেনে টেনে সিঁদুর ওঠানো আর উড়ন্ত পাখি পঞ্ছির মতো ঘুরে বেড়ানো, কতবার হচ্ছে, কতবার হচ্ছে? হ্যাঁ, বলছি না তুই নিজে মুক্তি হ আর ওই ছেলেটাকেও মুক্তি দে। তুই যতদিন বেঁচে থাকবি না, না তোরা শান্তি পাবি, না তোর ওই পরিবারটা শান্তি পাবে। সব থেকে বড় কথা, তোরা শান্তি পাস কি না পাস তোদের ব্যাপার, বাট ওই ছেলেটাকে মুক্তি দে, যাতে ওই ছেলেটা নিজের মতো করে বাঁচতে পারে। জীবন নিয়ে টানাটানি করছিস তুই, দুবার তুই অ্যাটেম্প করেছিস, দুবার তুই অ্যাটেম্প করেছিস, এত ভালোবাসা তাই না? এত ভালোবাসা, হুম, এগুলোকে ভালোবাসা বলে। আজকে সকালে শাঁখা খুললো, পলা খুললো, টেনে টেনে সব খুললো, আয়স্ত খুললো, আর সব খুলে সিঁদুরটাও মুছবে। আর সিঁদুর মোছাটা দেখায়নি, সিঁদুরটা মুছবে। কালকে থেকে তোমরা দেখবে উড়ন্ত পঞ্ছি উঠছে। তো ভালো, তুই ওর তোর ওড়াতে কেউ বাধা বিপত্তি দিচ্ছে না, বাট এই রিলেশনটাকে আটকে রেখে তুই উঠবি না। এই রিলেশনটার মধ্যে যখন থাকবি থেকে উঠতে পারবি না। আইনত যেভাবে আইন হোক, সামাজিক হোক, সোশ্যাল মিডিয়া থ্রু হোক, যেভাবে সম্ভব হয় সেইভাবে তুই এইটার সাথে একদম পাকাপাকি লিখিতভাবে ডিটাচ হয়ে যা।
ডিটাচ হয়ে যা, তাহলে তুই একটা ভালো কাজ করবি। দুনিয়ায় যতগুলো এত এইটুকু জীবনে তুই যত খারাপ কাজ করেছিস না, তার মধ্যে একটা ভালো কাজ করবি যদি তুই একদম পাকাপোক্তভাবে ওর সাথে ডিটাচ হয়ে যাস। ও জীবন ও ভিডিও দিতে পারুক, তুই তো খেয়ে নিয়েছিস, তুই বা তোরা তো খেয়ে নিয়েছিস, ওর আপাতত খেয়ে নিয়েছিস। চ্যানেলটা অলরেডি অনেকটাই বসে গেছে, তাই না? চ্যানেলটা অনেকটাই বসে গেছে, বসে যাবেই। এত এক মাস ধরে যখন তার চ্যানেলের উপর এফেক্ট পড়ে, চ্যানেল বসে যায়। তো তোর শান্তি হয়েছে? তোদের যারা করেছিস তাদের সবার শান্তি হয়েছে? শান্তি হয়েছে তো? একটা মানুষের রোজি রুটি খেয়ে নিয়ে শান্তি পেয়েছিস তো সবাই? খুব ভালো কথা। দেখ ভগবান তোদের আবার কিভাবে কোন দিক দিয়ে মারবে তখন দেখবি। একটা মানুষের রোজি রুটি এত বড় সে অপরাধ ক্রিমিনাল হয়ে গেছে যে তার মানে কর্মের জায়গাটা, মানে মানুষরা সরকারি জায়গায় কাজ করেও যা যা অপরাধ করে যাচ্ছে তাদের চাকরি পর্যন্ত যায় না, এত সরকারি জায়গায় কাজ করলো। আর এখানে একটা ওয়াইটি মতো ইয়ে ওয়াইটি কিছু করলো না, বাট পারিপার্শ্বিক চাপে নানা রকম জিনিস দিয়ে ওকে একটা এমনভাবে জড়িত জড়িয়ে দেওয়া হলো যাতে সে এমন মানে তার এখন নাবিশ্বাস, তার এখন দম বন্ধ হয়ে সে এখন রয়েছে। এই কাজটা ভালো হয়নি। আর যদি কাজটা ভালো হয়, আমি যদি বলতে পারি যে কাজটা ভালো হয়েছে, তাহলে বলবো সবার জন্য হলে তবেই গিয়ে ভালোটা হতো। যখন মেয়েটা দিতে পারছে, ওই মেয়েটাও দিতে পারছে, তাহলে এই ছেলেটাকে কেন আটকে রাখা হয়েছে? এখানটা আমার চরম ঘোর আপত্তি। অন্যায়টাকে কখনো বলিনি যে অন্যায়টা ভালো করেছে, যা করেছে অন্যায় করেছে, তার জন্য শাস্তি যদি এতদিন ধরে টানতে পারে, তাহলে বাকিরা খুললাম খুল্লা ঘুরে বেড়াচ্ছে, তাহলে এটা কেন হবে? এটা কেন হবে? আমি বারবার এই একটাই প্রশ্ন করে এসেছি, এটা কেন হবে? এর পিছনে কারা বা কে করছে এসব? যারা করছেন তাদের কাছে বারবার আমার একটাই কথা যে যদি করে থাকেন এরকম, প্রত্যেকের জন্য করুন, প্রত্যেকের জন্য। এরকম গালিবাজ খিস্তিবাজ মানুষ আরও আছে, আরও আছে, তারা কেন নয়? তারা কেন, তাদের চ্যানেল কেন ওপেন আছে এখনো? তো আলটিমেট এই মেয়েটা আজকে শাঁখা সিঁদুর খুলে ফেলেছে, খুব তাড়াতাড়ি যেন দেখি ও একদম আনম্যারিড হয়ে গেছে মন থেকে, not socially ন্যাকামি, জাস্ট মন থেকে। তুই তোর মতো বাঁচ, তুই তুই আবার বিয়ে করবি না, তুই আবার অবিবাহিত থাকবি না, তুই নাচবি না, তুই কুদবি না, তুই কি করবি, তোদের ব্যাপার, তোদের ব্যাপার, তোদের লাইফ, তোরা যে যেমন ইচ্ছা তেমন করে বাঁচ, কিন্তু এই নাটক করবি না। শাখা পলা জান জানু সোনাই ওইসব ন্যাকামো একদম করবি না, এসব ন্যাকামো একদম করবি না। বাবা মায়ের সাথেও সম্পর্ক চাই, আবার স্বামীও চাই। বাবা যখন মানছে না, মানছে না, মানছে না, স্বামীর সাথে থাকা যায় না, না বাবা দুটো ফ্যামিলিকে এক করতে হবে। হয়ে যেত ঠিকঠাকভাবে সংসার যদি চলতো, ফ্যামিলি অটোমেটিক ঠিক হয়ে যেত না। সেই সমস্ত ঘটে বুদ্ধি তো নেই, সেই সমস্ত ঘটে তো বুদ্ধি নেই, শুধু জানে এরা চেঁচামেচি করতে, নোংরা স্ল্যাং দিতে, একবার দৌড়াতে, পুলিশে যেতে, থানায় যেতে, কেস করতে, এরা এইগুলো জানে, এরা জানে এইগুলো, ছোট লোকরা এইগুলোই জানে। ভদ্রভাবে যদি এগুলো সোশ্যাল মিডিয়াও করতিস, তাও যদি একটা সিস্টেমে থাকতিস, সিস্টেমে কত ছেলে মেয়ে বাবা মা মানে মেনে নেয় না, তারা সংসার করে না। ন্যাকামো পেয়েছো, ন্যাকামো, হ্যাঁ ন্যাকামো পেয়েছো, খুব ভালো হয়েছে, খুব ভালো। যে ডিসিশনটা নিয়েছিস তার জন্য তোকে ধন্যবাদ দিলাম, তোকে তোর ফ্যামিলিকে ধন্যবাদ দিলাম, তোদের তিনজনকে, যে একটা ছেলের প্রাণ অন্তত বাঁচাতে পেরেছিস লাস্টলি, একটা ছেলের প্রাণ অন্তত লাস্টলি বাঁচাতে পেরেছি। যদি ছেলেটা চ্যানেলটা ফিরে পায় তাহলে বুঝবো যে না, হ্যাঁ ও নিজের মতো বাঁচুক, আর ভুল করবে না আশা করি। বাট ক্ষতি ছেলেটার অনেক করে ফেলেছিস, ছেলেটার ক্ষতি অনেক করে ফেলেছিস তোরা, তুই যাদের যাদের সঙ্গ দিয়েছিস তারা মিলে।
তুই কেন গেছিলিস সেদিন বল? লিগেল হাজবেন্ড সংসার করতে ন্যাকামো না, ন্যাকামো পেয়েছো? হ্যাঁ, ন্যাকামো পেয়েছো? তুই সংসার করার মেয়ে নয়, আর তোর মাও সংসার করার, সংসার করতে দেওয়া, তোর বাবাও সংসার করতে দেওয়ার মানুষ নয়। তোকে নিয়ে জাস্ট বিজনেস করবে। এতদিন তিন বছর ধরে বিজনেস করে এসছে, ঠিক আছে, তিন বছর ধরে বিজনেস করে এসছে। তো এখন অন্য বিজনেসের তার সিস্টেমটা চেঞ্জ কর, যে অন্য কিভাবে বিজনেস করা যায় তোকে দিয়ে। তুই একটা কথা বলেছিস না তোর ভিডিওতে, যে একটা লাইন বলেছিলিস যে মেয়েরা যখন স্বামীর কাছ থেকে বিতাড়িত হয়, ভালোবাসা না পায়, তখন মেয়েরা নষ্ট হয়। তোকে নষ্টা, তুই বলেছিস আমাকে নষ্টা মেয়ে বলবে লোকে। হ্যাঁ, তুই তো নষ্টা নাকি ছষ্টা না তুই বসটা, সেটা তো তুই আর তোর ফ্যামিলির লোক আর ওয়াইটির মানুষ সবাই জানে। বোঝাতে পারলাম? সতেরো বছর বয়সে যার এত এইটা হয়ে গেছিল না, এত দুজনারই, তো তাকে মেয়েদেরকে নষ্টা বলে আর ছেলেদেরকে ভষ্টা বলে কিনা আমি জানি না। তো ভগবান সৃষ্টি করেছে এইটাই যে মেয়েদের গায়ে কলঙ্ক লাগলে অনেক অত সহজে মেটে না, বাট ছেলেদের এটা ঈশ্বরের সৃষ্টি, এটা আমার কথা নয়। ছেলেদের ক্ষেত্রে অনেকটা কম এটা, বাট মেয়েদের ক্ষেত্রে কলঙ্ক লাগলে ওটা একটা এফেক্টটা অনেক বেশি পড়ে। এটা আমার কথা নয়, এটা সোশ্যাল সোশ্যাল সামাজিক কথাবার্তা, ঈশ্বর সৃষ্টি করেছে এইভাবে। বোঝাতে পারলাম? তুই বলছিলিস না একদিন আমার একটা ডিভোর্স হবে, তোর দুটো হবে। তোদের কি বুদ্ধি? ওর দুটো হোক, পাঁচটা হোক, দশটা হোক, এটা কোনো ম্যাটার করে না। আর তোর কাছে, তোদের মতো ফ্যামিলির কাছে, তোর মতো মেয়ের কাছে একটা ডিভোর্স দুটো ডিভোর্সও ম্যাটার করে না। এটা ভুল ভাবছিস, ভুল ভাবছিস। বোঝাতে পারলাম? আমি তোর হট ড্রেস পরা, তোর অন্য কোনো নিয়ে আমি কিচ্ছু কথা বলিনি কোনোদিন। এখনকার মেয়েরা পরে, এখনকার মেয়েরা পরে, বাট যখন তুই বাড়ির বউ হয়ে গেছিস, বাপের বাড়িতে এসে যে নোংরামি ড্রেস পরে ঘুরে বেড়াস, তোর থাই থেকে শুরু করে সে একটা তার যে বাড়ির বউ তুই, তার বাড়ির লোকেরা দেখে না, তার বাড়ির মেয়ে বউয়ের টাং দেখা যাচ্ছে। তুই কি ফিল্ম স্টার নাকি? হুম, তুই নিজেকে ফিল্ম স্টার ফিল্ম করছিস যে আমি ফিল্ম করছি সেই জন্য আমি পড়ছি, তুই তাই ভাবিস? এইরকম মেন্টালিটি থাকলে তোকে আর বিয়ে করতে হবে না। আর যদি করিস, কোনো ইন্ডাস্ট্রির মানুষকে কর, ফিল্ম ইন্ডাস্ট্রির কোনো মানুষকে কর, তারাই সব মেনে নেয়। আমাদের মতো নর্মাল মধ্যবিত্ত বাড়ির মানুষরা এগুলো মানে না। অত তোকে এগুলো বলে আর কোনো লাভ নেই। যা খাওয়ার তো খেয়ে নিয়েছিস, যা খাওয়ার তো শেষ করে দিয়েছিস, এখন তোকে এইসব বলে লাভ নেই। চলে চলে উড়িয়ে দিয়েছিস সব। তোর জিনিসপত্রকে বলবো, ছেলের বাড়িকে বলবো, যা যা আছে ওর, ওর রিং লাইট, আবার বলেছে রিং লাইটগুলো ওর নষ্ট হয়ে গেছে, জিনিস ইলেকট্রনিক্স জিনিস ইউজ করতে করতে নষ্ট হয়ে যায়। আর তুই ওখানে প্রেজেন্ট ছিলিস তখন, তুই নষ্ট হওয়ার দায়টা সেই ছেলেটার নয়। বোঝাতে পারলাম তোকে? একটা রিং লাইটের দায়িত্ব, রিং লাইটের টাকাটা মানে একটা তুই কি নতুন রিং লাইট লাগবে, রিং লাইটটা যখন খারাপ হয়েছে তুইও তখন প্রেজেন্ট ছিলিস, যে কদিন ছিলিস। একটা ইলেকট্রনিক্স জিনিস খারাপ হয়ে গেছে, তোকে নতুন রিং লাইট দিতে হবে। কোথায় লেখা আছে রে? ঘরে জিনিস নিয়ে চলে এলে পরেই সেটা সেকেন্ড হ্যান্ড হয়ে যায়, সেটা সেকেন্ড সেকেন্ড হ্যান্ড হয়ে যায়। আর তুই ওখানে দুটো রিং লাইটের দাবি করলি যে আমি যেমন নিয়ে গেছিলাম আমি তেমন আসবো। তুই তো যেমন গেছিলিস তেমন কি ফেরত আসতে পেরেছিস বল? তুই যেমন গেছিলিস তেমন কি ফেরত আসতে পেরেছিস? তা তোর রিং লাইটটা যেমন গেছিলো সে কিভাবে ফেরত আসবে? কিভাবে ফেরত আসবে?
যেগুলো জড় পদার্থ জিনিস, ফার্নিচার যদি কিছু থাকে, জামা কাপড়, কোন সোনা গয়না, কোন ব্রেসলেট, হ্যান ত্যান হ্যাডা ব্যাডা কি কি আছে গুনে গুনে একদম তোমরা ইয়ে করে পাঠিয়ে দাও ওদের বাড়িতে। ব্যাস, একদিন ফিক্সড করো। সোশ্যাল মিডিয়া যদি তোমরা জান ইয়ে করতে চাও, সাক্ষী রাখতে চাও, সোশ্যাল মিডিয়াকে সাক্ষী রেখে তোমরা ডিটাচ হয়ে যাও। তারপরে তোমাদের তোমরা তোমাদের মতো ছেলের বাড়ি ছেলেদের বাড়ির মতো লাইফস্টাইল তোমরা জীবনযাপন করো, আর মেয়ের বাড়ি মেয়ের বাড়ির মতো জীবনযাপন করুক। তার মধ্যে থেকে আমাদের যদি দেখে মনে হয় কিছু কন্ট্রোভার্সি করা যেতে পারে, তাহলে আমরা অবশ্যই করব। যতক্ষণ না ছেলের বাড়ি ভিডিও দিতে পারছে, তো সেখান থেকে তো আর কিছু বলতে পারবো না। সেই রাস্তা তো খেয়ে নিয়েছে এই যে রক্ত খাওয়া মেয়েটা আর তার পরিবার, তার পরিবার। চলো বন্ধুরা, তো এখন আমরা দেখবো আনম্যারিড মেয়েকে আমরা খুললাম খুল্লা ঘুরবে, খুললাম খুল্লা ঘুরবে, ঘুরুক, যেমন ইচ্ছা তেমন লাইফস্টাইল লিড করুক, কারোর কোনো আপত্তি নেই। একটা ডিভোর্সি মেয়ে, বর ছেড়ে দেওয়া মেয়ে যেভাবে থাকে সেভাবে থাকবে, অসুবিধা কি আছে? এদের কাছে কোনোটাই অসম্ভব নেই। আজকে কাঁদছে, কালকে চুমু খাচ্ছে, কালকে চুমু খাচ্ছে, কালকে পরশু লাত মারছে, এটা ওদের স্বভাব, এটা এদের স্বভাব। এরা এরা সোশ্যাল মিডিয়া করতেই ভালোবাসে। থানা, পুলিশ, কোর্ট, কাছারি, এখন ওয়াইটিটা হয়ে গেছে কোর্ট আদালত, ওয়াইটিটা ওয়াইটি নেই। এখানে মুখ, তুমি একটা কথা বললেই তোমাকে শুধু পুলিশের হুমকি, কেসের হুমকি, এইসব চলে এসছে এখন ওয়াইটিতে। এগুলো আমার আমার মতো মানুষ তো একদমই আমি ইয়ে করি না, পছন্দ করি না। মানুষ মানুষের মতো এখানে আমরা কন্ট্রোভার্সি করতে এসেছি, নিজের দুটো মনের কথা বলতে এসেছি। সেই মনের কথা বলতে গিয়ে যদি মানুষ কোর্ট, পুলিশ, হুম এসবের ইয়ে দেখায়, নিজেদের অস্তিত্ব আছে, আমরা আছি, আমরা আছি, এইসব দেখাতে আসে মানুষ। তো চলো বন্ধুরা, এটাই ছিল আজকের আমার ভিডিও। এই ঝালের মেয়ে, ঝাল লেগেছে, ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যা, ঝালে মরে যা, ঝালে, ঠিক আছে, যত সব। চলো বন্ধুরা, এটুকুই ছিল আজকে আমার ভিডিও। ভালো লাগলে পাশে থাকবে। সত্যের হামেশা জয় হয় আমি বলেছি। আজকে তার চ্যানেল বন্ধ আছে, বাট যখন আসবে ও আরও বড় হয়ে আসবে, এটুকুই আশীর্বাদ করে গেলাম। অন্যায় তো করেছে, অন্যায় করেছে, বাট তার জন্য এইরকম শাস্তি শুধু একা পাচ্ছে, এখানেই আমার অবজেকশন, এখানেই আমার অবজেকশন। একা কেন পাবে, আর একজনও কেন পাবে? এরকম তো অনেক আছে, তারা কেন নয়? কি রহস্য, কি রহস্য, কি প্রতিশোধ, কিসের রিভেঞ্জ? জাস্ট রিভেঞ্জ, আর কিছু না, জাস্ট রিভেঞ্জ। চলো টাটা।